নামি দামি biryani খেয়ে থাকেন, কিন্তু
এত বড় একটা গাবদা সাইজের চিকেন, মোটামুটি 120 গ্রাম থেকে 140 গ্রামের মতো ওয়েট হবে। তুমি
আমাদের biryani তে নিয়ে তো কোনো কথা হবে না, biryani আমাদের এখানে এক নম্বর বারাসাতের মধ্যে এটা বলতে পারি।
একটা কলা পাতায় জাস্ট চিকেন biryani, একটা ডিম, তার সাথে রাইস, স্যালাড, পেঁয়াজ, চাটনি, মাত্র 100 টাকায় দিচ্ছ, তাই তো?
100 টাকা। আর এই যে মটনের সাইজটা দেখতে পাচ্ছেন, এটা ভেজ থালি, এটার দাম হচ্ছে 70 টাকা শুধুমাত্র।
আচ্ছা, ভেজ থালি মাত্র।
একবার খান তাহলে বুঝবেন যে কি খাচ্ছেন।
সো অলরাইট গাইস, মোটামুটি চলে এসেছি হেলা বটতলার। হেলা বটতলা এখানে এসে দেখাবো তোমাদের কৃষ্ণা অ্যান্ড ধাবা রেস্টুরেন্টে এখানে কি কি পাওয়া যায়। এখানে শুনেছেন আমি 100 টাকায় চিকেন biryani পাওয়া যাচ্ছে একদম কম দামে, যেটা কিনা কলা পাতায় দেওয়া আছে, তার সাথে আবার ডিম দিয়ে। এই হচ্ছে মোটামুটি এখন নতুন হাঁড়ি আসলো নাকি? এটা দুটো আগে এসছে।
না না, এর আগে দুটো এসছে।
এখানে দেখতে পাচ্ছি দুটো হাঁড়ি পরপর সাজানো আছে। চিকেন মাটন একই হাঁড়িতে হয়?
হ্যাঁ, একই হারে।
আচ্ছা আচ্ছা, চলো একটু প্লেটে ওঠা, 100 টাকা প্লেটিংটা দেখবো তোমাদের কি কি দিচ্ছে।
এই যে ডিম,
আচ্ছা আচ্ছা, ডিম একটা গেল, কলা পাতায় আলু।
এই একটা আলু, আর এই যে চিকেন
আচ্ছা, চিকেনের ওজন কি আছে?
120 থেকে 140 গ্রাম।
আচ্ছা বাহ, খুব ভালো। আর এই যাচ্ছে এবার মিক্স করে হালকা করে রাইস।
এই যে রাইস, এই যে 100 টাকা।
বাহ, 100 টাকার প্লেটিং, তাই তো?
হ্যাঁ, আনলিমিটেড।
তোমাদের তো এটা আনলিমিটেড না অবশ্যই, বাট এটা যা কোয়ান্টিটি আছে পেটটা পুরো ভরে যাবে, তাই তো?
হ্যাঁ, একজনের হয়ে যাবে।
আর উইথ এসিতে বসে, এই জিনিসটা আমার কনসেপ্টটা ভালো লাগলো।
এসিতে বসে।
চলো এর সাথে আবার কি কি দেবে?
এর সাথে চাটনি যাবে, স্যালাড যাবে,
আচ্ছা, এই চলে যাচ্ছে এবার পেঁয়াজ আর এখানে শসা।
আর শসা,
বাহ, এবার যাবে গ্রিন চাটনি, তাই তো?
গ্রিন চাটনি।
গ্রিন চাটনি হালকা করে সাইডে চলে গেল। ওয়াও, চলো এবার ভেতরটা ঢুকি।
এই যে।
ভেতরটা ঢুকে আমি জাস্ট এখানে দেখবো, এখানে মোটামুটি অর্ডার দেওয়া হয়েছে, তার আগেই মাল চলে এসেছে। তো এখানে কি কি আছে বাঙালি থালিতে একটু বলো জাস্ট।
এটা বাঙালি হচ্ছে, এটা হচ্ছে ভেজ থালি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ভেজ থালি। ভেজ থালিতে কি কি রয়েছে?
এখন তো
এখানে ডাল রয়েছে, চাটনি রয়েছে, এক একটা করে বলো।
পাঁপড় আছে, একটা আলু ভাজা আছে, এটা শুক্তো আছে, এটা ফুলকপি আছে। এটা হচ্ছে ভেজ থালি, এটার দাম হচ্ছে 70 টাকা শুধুমাত্র, মাত্র 70 টাকা এত কিছু আইটেম।
আচ্ছা আচ্ছা, ভেজ থালি মাত্র 70 টাকা। আচ্ছা, এত কিছু আইটেম দিয়ে যদি এসিতে কেউ বসে খায় 70 টাকাই পে করবে, তাই তো?
হ্যাঁ, 70 টাকাই দাম, 70 টাকাই দাম।
মানে এসিতে বসছে তার জন্য আলাদা কোনো পে করতে হয় না।
না না না, 70 টাকাই দাম।
আচ্ছা, তারপর?
এটার সাথে যদি এটা কাতলা মাছ আছে, সাইজটা শুধু দেখুন কাতলা মাছের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এটা যদি অ্যাড করে দেন তাহলে এটা 130 টাকা প্লেট হয়ে যাচ্ছে, 130 টাকা।
আচ্ছা, এটা যদি অ্যাড করলে 130 টাকা।
হ্যাঁ। আচ্ছা, নেক্সট আছে চিকেন।
তারপর? আচ্ছা, চিকেন 2 পিস থাকে, তাই?
চিকেন 2 পিস থাকবে, এটা নিলে 140 টাকা হয়ে যাচ্ছে।
140 টাকা।
হ্যাঁ। আর এই যে মটনের সাইজটা দেখতে পাচ্ছেন, এটা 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 2 পিস থাকবে 240 টাকা, এটা 40 টাকা
বাহ, খুব ভালো। ক পিস থাকে মটন? দুটো, 240 টাকা। আর যদি এই টোটাল যদি এই আইটেমটা নিয়ে খায় তাহলে কি দাম আছে?
টোটাল। তাহলে তাহলে সব অ্যাড হয়ে যাবে এটার সাথে 240 প্লাস এটা হচ্ছে 100, এটা হচ্ছে 70 টাকা হবে। এখানে এখানে কাতলা হচ্ছে 70 টাকা পিস,
বাহ, খুব ভালো। আর যদি কেউ ভেজ থালি খায় তাহলে 70 টাকা, তাই তো?
70 টাকা শুধুমাত্র।
আচ্ছা, ভেজ থালিতে যদি ধরুন খেলো, এরপরে যদি আবার কিছু যদি লাগে, ডাল লাগলো, চাট, আচ্ছা দিয়ে দাও, ডাল আনলিমিটেড।
হ্যাঁ, দিয়ে আমরা দিয়ে দিই, ডালটা তো আনলিমিটেড আছে, বাকি হ্যাঁ না, রাইসটা 10 টাকা করে এক্সট্রা লাগে, এক্সট্রা লাগে।
আর রাইসটা কি দেওয়া? 10 টাকা করে এক্সট্রা লাগে।
তার সাথে একটু কিছু কিছু বলে আমরা সবজি দিয়ে দিই।
আচ্ছা, তো সুন্দর অ্যাম্বিয়েন্স, তোমরা অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো। আমি একটু অবশ্যই তাড়াতাড়ি এসেছি বলে ফাঁকা ফাঁকা, আর এটা জাস্ট কয়েকদিন আগেই খোলা হয়েছে, ঠিক আছে? তোমাদেরকে এই শার্টটা জাস্ট দেখাই। আর আজকে 25শে ডিসেম্বর বলে সব কিছু সুন্দর করে সাজানো বাজানো হয়েছে। আর এখন শীতকাল বলে এসি চালানো হয়নি, বাট ফ্যান চলছে।
স্যার এসি চালিয়ে দেবো, এসি চালিয়ে দেবো, এসি চালিয়ে দেবো, এসি চালিয়ে দেবো, এসি।
আর এইখানে biryani টা যেটা আমি দেখতে পাচ্ছি, এখানে biryani তোমাকে একটা কলা পাতায় জাস্ট চিকেন biryani, একটা ডিম, তার সাথে রাইস, স্যালাড, পেঁয়াজ, চাটনি, মাত্র 100 টাকায় দিচ্ছ, তাই তো?
100 টাকা।
আচ্ছা, এছাড়াও কি কি চাইনিজ আইটেম কি কি বিক্রি হয় একটু হালকা করে বলে বেশ ভালো।
আমাদের নতুন মেনু লঞ্চ হয়েছে, যেটা কাল থেকে নতুন মেনু লঞ্চ হয়েছে। আমাদের এখন প্রচুর আইটেম, আগে যখন আইটেম কম ছিল এখন অনেক আইটেম।
আচ্ছা
এখন স্টার্টারে দেখতে পাচ্ছেন ড্রাগন চিকেন থেকে শুরু করে crispy chicken, salt and pepper, chicken 65, এরকম প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর।
মোটামুটি 12টা থেকে স্টার্ট হয়ে যায়, স্টার্ট হয়ে যায় রাত্রি 4টে, 4:30, 5টা অবধি চলে।
আচ্ছা, 12টা থেকে স্টার্ট হয়ে রাত্রির কটা পর্যন্ত? রাত্রি 4টে 4:30 পর্যন্ত।
হ্যাঁ, কোনো কাস্টমার ফেরত যাবে না, কোনো কাস্টমার ফেরত যাবে না।
ভাই রে ভাই, আর কিছু বলার মতো না। হ্যাঁ, কি বলছে তুমি বলো যে কোনটা ট্রাই করলে বেশি ভালো হয়, বাঙালি থালিটা ট্রাই করলে ভালো হয় কি বিরিয়ানিটা ট্রাই করলে? তুমি
আমাদের বিরিয়ানিতে নিয়ে তো কোনো কথা হবে না, biryani আমাদের এখানে 1 নম্বর বারাসাতের মধ্যে এটা বলতে পারি। আর থালিও আমাদের খুব ভালো।
তো চলো, এত কিছু খাওয়া তো আমার পক্ষে সম্ভব না, তো আমি একটু ট্রাই করবো, biryani ট্রাই করবো, ঠিক আছে? সো অলরাইট গাইজ, এখন মোটামুটি নিয়ে ফেলেছি biryani, দেখতে পাচ্ছ জাস্ট চাটনি আছে, রাইস আছে, চিকেন আছে, ডিম আছে, তার সাথে আছে শসা, পেঁয়াজ, মাত্র নাকি 100 টাকায়। চলো টেস্ট করবো কেমন biryani কেমন biryani না। এনারা নাকি অনেকটা পরিমাণে ঘি ইউজ করে, বিরিয়ানিটা নাকি কোয়ালিটি অনেক ভালো বারাসাতের বুকে। চলো হালকা করে টেস্ট করে সেটাও হবে, সেটাই তোমাদের অনেক রিভিউ দেবো। আচ্ছা, এতটা পরিমাণে রাইস আছে যে আলু খুঁজে পাচ্ছি না, ডিম খুঁজে পাচ্ছি না, চিকেন খুঁজে পাচ্ছি না, সব কটা মোটামুটি ভেতরে চলে গেছে। তো চলো হালকা করে আগে প্রথমে ডিমটা বের করি। এই চলে গেল একটা মুরগির ডিম, দেখতে পাচ্ছ, তার সাথে রয়েছে কিন্তু একটা সুন্দর করে জাস্ট ফাটাফাটি একটা চিকেন। এই এত বড় একটা গাবদা সাইজের চিকেন, মোটামুটি 120 গ্রাম থেকে 140 গ্রামের মতো ওয়েট হবে। ওকে, তার সাথে রয়েছে একটা আলু, এরকম একটা ইয়েলো ইয়েলো আলু, ঠিক আছে। তো এই আলুটা একটু মনে হয় ফ্রাই হলে বেশি ভালো হতো, ঠিক আছে। ইয়েলো ইয়েলো আছে, টেস্ট করিনি, আগে টেস্ট করবো চলো। তারপরে একটু হালকা করে একটু রাইস, ঠিক আছে, ঝুরঝুরে একদম ড্রাই রাইস, একদম ড্রাই ড্রাই রাইস তোমরা দেখতে পাচ্ছ। তো চলো হালকা একটু আলু নিয়ে টেস্ট করা যাক। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আলু, আলুটা বেশ খেতে ভালোই লাগছে, আর একটু ফ্রাই হলে বেশি ভালো হতো, কোনো ব্যাপার না, বেশি বেটার। আমার ক্ষেত্রে যদি বলো যে কত পার্সেন্ট দেবো, 10-এর মধ্যে 8 দেওয়াই যায়। তার সাথে এখানে রয়েছে চিকেন। এবার চিকেনটা দেখি কতটা সুন্দর বয়েল হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে সাইডে সাইডে পুরো মশলা লেগে। চলো এবার চিকেনটা একটু দেখা যাক। ওয়াও, চিকেনটা মোটামুটি বেশ ভালোই বয়েল হয়েছে। চলো হালকা করে একটু আলু নেবো, চিকেন নেবো, নিয়ে এক বাইট দেওয়া যাক। Let's go. চাটনি দিয়ে, চাটনিটা মারাত্মক হয়েছে। biryani খেয়েছেন কি ভেজ থালি খেয়েছেন?
আমি ফিশ থালি খেলাম।
ভেজ থালি খেয়েছেন?
ফিশ থালি।
ফিশ থালি
দাম ছিল 130।
130।
40।
কেমন
দারুণ, মাছটা খুব ভালো ছিল।
ভেজ থালি নিয়েছিলেন তাই তো? আচ্ছা, কত দাম নিয়েছেন?
70 টাকা।
70 টাকা। এর আগে এখানে কি খাওয়া হয়েছে কখনো?
হ্যাঁ, আমি প্রায় খাই এখানে।
আচ্ছা, কেমন মানে টেস্ট কেমন এখানে? মানে কাস্টমার যারা যারা অডিয়েন্স দেখছে তাদেরকে কি রেকমেন্ড করবেন আপনি?
হ্যাঁ, টেস্টটা বলবো যে প্রচুর লাইক হোমমেড ফুডই, অ্যান্ড সেকেন্ড হচ্ছে প্রাইসটা যথেষ্ট রিজনেবল আর টেস্টি ফুড প্লাস হেলদিও, আর ওভারঅল অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর রেস্টুরেন্টের, আর খাবারটাও যথেষ্ট ভালো, এদের ব্যবহারটাও খুব ভালো।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্স তো
সব দিক থেকে out of 10 like 9 we can give.
বাহ। শুধু কি এখানে শুধু biryani পাওয়া যায় কি ওর ছাড়াও কোনো আদার্স আইটেম আছে?
এখানে সব আইটেম পাওয়া যায়, এখানে চাইনিজ, ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান সব কিছু পাওয়া যায়, বাঙালিয়ানা।
আচ্ছা, আপনাদের এখানে একটা আমি জাস্ট দেখলাম এই বোর্ডটায় 100 টাকায় চিকেন biryani উইথ ডিম দিয়ে, কলা পাতায় চাটনি স্যালাড দিয়ে, ওটা কি আনলিমিটেড রয়েছে?
না, ওটা 100 টাকায় যে চিকেন biryani একটা মানুষের পেট ভরে যায়। একটা এগ থাকে, একটা পটেটো থাকে, এক পিস চিকেন থাকে বড়, সাফিসিয়েন্ট রাইস থাকে। আর এই biryani খাওয়ার পরে কোনো রকম অস্বস্তি বোধ হবে না। যে biryani খেলে পরে অনেক সময় দেখা যায় আপনারা অনেক জায়গার থেকে নামি দামি biryani খেয়ে থাকেন, কিন্তু এই বিরিয়ানিটা খেলে পরে আপনার কোনো রকম ঢেকুর উঠবে না বা অস্বস্তি বোধ হবে না, গা গোলাবে না। এর মধ্যে 10 রকম মশলা আছে। আপনি একটা biryani যদি ল্যাবরেটরিতে দেন তাহলে আপনার বেরিয়ে যাবে কোনটা কত পার্সেন্টেজ মশলা আছে, ডিটেলস আপনার ল্যাবের থেকে বেরিয়ে যাবে। আপনার মানব দেহের কতটা কাজ করবে, কোন মশলাটা কতটা কাজ করবে। এর মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ, গোলমরিচ, কাবাব চিনি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলাপ পাপড়ি। এই যে যে 10 রকম মশলা আছে, 10 রকম মশলা মানব দেহের উপযোগী। না খেলে তো বুঝবে না, আগে খেতে হবে তারপরে বুঝতে হবে। একবার খান তাহলে বুঝবেন যে কি খাচ্ছেন।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে আপনার হেলাবটতলা, কৃষ্ণা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট।
আচ্ছা, হেলাবটতলায় মানে বাস স্টপ থেকে কতটা, মানে একটুখানি তো?
আমাদের Barasat বড়বাজারেও একটা দোকান রয়েছে, ওটা হচ্ছে কৃষ্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আচ্ছা।
ওটা হচ্ছে কি Barasat যে বাজার, মেন যে বড় বাজার Barasat, সেই বাজারে ওখানে থেকে কোর্টের যত জজ সাহেব, উকিল, ডিএম অফিস, ওখান থেকে খাবার যায় ওই দোকান থেকে। আর এখানে এটা নতুন করা হয়েছে, খুব বেশি দিন হয়নি। এখানে এটা হচ্ছে কৃষ্ণনগর রোড, হেলাবটতলা।